তো পিসি বাড়ি থেকে আসার সময় দেখলাম যে পুরো জঙ্গলটা পুড়িয়ে দিয়েছে। দেখুন যে কেমন অবস্থা পুড়িয়ে দিয়েছে, পুরো শেষ করে দিয়েছে এই জায়গাটা, পুরো পুড়িয়ে গাছপালা সব মরে গেছে, পুরো ছাই। কত যে পশু পাখি মারা গেছে তার নাই ঠিক, সাপ খোপ থাকে সব মারা গেছে মনে হয়, পুড়ে গেছে।
এদিকে পুরো পুড়ে গেছে।
তো সেই বনবেলা সেদিন গেলাম, দেখলে বনবেলা তো পুরো পুড়িয়ে দিয়েছে।
হুম।
দেখুন এত বড় গাছটা পুরো পাতাগুলো সব পুড়িয়ে দিয়েছে, এত বড় গাছগুলো একদম তলা থেকে পুরো উপর পর্যন্ত পুড়ে গেছে। তো ছোটো গাছগুলো তো সব পুরো ছাই হয়ে গেছে এবং বড় গাছগুলো পুড়ে গেছে পুরো একবারে। আগে সাইড দিয়ে আসতাম তো একটা আলাদা লাগতো দেখতে, আলাদা ফিল আসতো দেখতে, এখন কেমনই লাগছে পুরো চারিদিক দেখতে একবারে।
সবুজ সবুজ লাগতো।
সবুজ থেকে এখন পুরো পুরো ছাই, সব দিকে ছাই আর ছাই। এর আগের বারও একবার পুড়িয়ে দিয়েছিল আগুন ধরিয়ে, তখন ওই সাইডটা পুড়িয়ে দিয়েছিল, এই সাইডটা পুড়িয়ে দিয়েছিল, দুই দিকটায়। এই বাড়ির দিকে যাওয়া যাক।
এখন বাড়ি চলে যাবি তো?
হ্যাঁ বাড়ি যাই, দেখি বাড়িতে পেয়ারা গাছ আছে, পেয়ারা দেখি অনেক ভালো ভালো পেয়ারা রয়েছে দেখি গাছে।
বাড়ি বেশ, তাহলে পেয়ারা পেরে তাহলে আমার জন্য একটাও নিয়ে আসিস, মাখা করতে হবে না, মাখা যদি মাখা।
বেশ দেখবো, এমনি মাকে একটা দেবো আর তোর জন্য একটা নিয়ে আসবো।
হ্যাঁ বেশ, তাহলে আমার জন্য একটা নিয়ে আসবে, আমি মাঠেই থাকবো।
বেশ। তো বাড়ি আসার পর বাগানের দিকে আসলাম, এবার দেখি পেয়ারা আছে, তো দেখলাম তিনটে রয়েছে। এবার পারি কি নেবা দিদা? হ্যাঁ
ওটা লঙ্কা না।
লঙ্কা?
হুম পারে।
আমি দুটো পেয়ারা পারবো।
ওই দেখ সাইড দিয়ে পেয়ারা হয়েছে দাদা।
ওই দুটো পেয়ারা, ওইখানে দুটো আছে, এখানে দুটো আছে, ওইখানে একটা আছে, ওই যে বড় থোড়া। পেয়ারাগুলো ভালো বড় বড় হয়েছে। আরে দাদা কি লঙ্কা নিয়ে এলাম,
এই তো এই লঙ্কা নিয়ে এসলাম।
খাইতে পারবো তো?
না রে দাদা, বিশাল শক্ত, খেতে পারবো না নি।
তোমাদের ওই যে ওইটা পাঠিয়ে দিতে পারবো দাদারে।
থাক, যেই দাদা এসে পারবে না সেই সময় খাবানি।
ওরে নেবা পাঁচটা পারলাম।
হ্যাঁ না মা, হ্যাঁ না
কোথায় পেলে তো পেয়ারা?
গাছে আরো রয়েছে এখনো।
এত ভালো ভালো পেয়ারা,
হুম,
খুব সুন্দর পেয়ারা এগুলো।
মার একটা দাও, দাও এটা মাকে দিয়ে পাকা আছে। হ্যাঁ না, কি রান্না করবা?
ডাল
ডাল। এটা কি মাছ দিয়ে কি করবা?
এটা ভাজা খাবে, আর এটা মূলো দিয়ে পুঁটি মাছ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তরকারি।
আর ওই যে
পেয়ারা টাটকা একদম।
মিষ্টি আছে
দাও মিষ্টি বাবা,
একটা রাখবা, টুপাইয়ের জন্য নিয়ে যাবো। ও বলে এটা খাবে।
ওই তো রয়েছে, এখান থেকে নিয়ে যাবে।
হ্যাঁ,
এই সময় অসময় পেয়ারা
বারো মাসি পেয়ারা আমাদের কাছে। আমার অনেকজন কয়ে তোমার রান্না দেখবে।
তাই
হ্যাঁ
দেখাবি।
কইতেছে।
দেখবে।
হুম, তো দশটা হাঁসের বাচ্চা ছিল, এখন তিনটে বাচ্চা রয়েছে। মুরগিদের ডিম দেয় নাই, দুটো ডিম দিতে বইছে। সব পালিয়ে গেলো, আমাকে পালিয়ে যায়। আমাদের বাড়ির গাছে দেখো কত এঁচড় হয়েছে, দেখুন সব ছোট ছোট গাছে সব ঝুলে রয়েছে, এক একটা করে, এক একটা দুটো করে। তো এই ফলটার নাম কি যদি জানেন তো আমাকে কমেন্টে জানাবেন, যে কি ফল এটার, ফলটার নাম। গাজর আছে, গাজরগুলো তোলা হয় নাই, ঠিক গাজরগুলো আছে নাকি, সব বড় বড় হয়ে গেছে গাজরগুলো। উঠবে না জল না দিলে গাছ গুড়াতে। এই গাছটা সবচেয়ে বেশি এসে রয়েছে, একদম মাটির সাথে ঠিটে রয়েছে। জলপাই গাছে এবারে ভালো ফুল এসছে, সব গুড়ায় গুড়ায় গাছের ডালে ডালে ফুল আছে, একটা ডালে মিস বাদ নাই। তোর পেয়ারা, হ্যাঁ
বিয়ে নিয়ে এসেছিস? তুই খেয়েছিস?
মিষ্টি।
হুম, এখন খেয়ে দেখ,
হুম
ভালো মিষ্টি।
হুম
আজকে বিকেলে কোথাও ঘুরতে যাবো বল?
দেখা যাক কোথায় যায়।